হচ্ছে দুনিয়া। এই দুনিয়া মানুষের এক নম্বর দুশমন। দুনিয়া কেমন দুশমন? এই দুনিয়া তোমার দুশমন, এমন দুশমন। দুনিয়াটা কেমন জানেননি? দুনিয়াটা হলো মধুর মতো। কিসের মতো? মধুর মতো। ধরেন একটা পিপিলিকা এই জগাই থেকে নিয়ে বালিয়াটি চলে যাবে, তার ওখানে উদ্দেশ্য কিছু কাজ রয়েছে। এই পিপিলিকা হাঁটতেছে, হাঁটতে হাঁটতে মাঝ পথে দেখতেছে একটা মধুর চাকা বা মধুর ফোঁটা পড়ে আছে। ওই পিপিলিকা চলতেছে, কারণ তার যেতে হবে বালিয়াটি, ওখানেই শেষ উদ্দেশ্য, ওখানেই গন্তব্য, ওখানেই যেতে হবে। এখন পিপিলিকা কত দূর যাওয়ার পরে চিন্তা করে, হায় রে সাধের মধু, না খাইলে তো ঝামেলা হয়ে যাবে, এই মধু ছাড়া যাবে না। ওই পিপিলিকা করলো পিছে ব্যাক করে ওই মধু খেতে লাগলো। মধু খাওয়ার পর তার মাথায় চিন্তা এসে পড়লো, আমি তো বালিয়াটি যাব, আমার এখন মধু খাইলে চলবে না। তিনি মধু খাওয়া পাশ থেকে খায়া তিনি বালিয়াটির দিকে চলল। কিছু দূর যাওয়ার পরে বলে, হায় রে সাধের মধু, মধু না খাইলে কি হবে, মধু তো আমার খাইতেই হবে, মধু না শেষ করে যায়। আবার পিছে ব্যাক করে, তিনি আগে পাশ থেকে খাইছেন, এখন তিনি কি করছেন, ওই পিঁপড়াটা পাশ থেকে খাইতে খাইতে মাঝখানে ঢুকে গেছেন। কোথায় বলেন? মাঝখানে ঢুকে গেছেন। মাঝখানে ঢুকার পরে এমন খাওয়া খাইছে, খাওয়ার পরে তার পেট ফুলে গেছে, পেট ফুলে তার শরীর ভারী হয়ে গেছে। এখন ওই পিপিলিকা এমন খাওয়া খাইছে, ওই মধু থেকে আর উঠতে পারে না। মধু কি করতে পারে না, উঠতে পারে না। এখন চিন্তা করে, হায় রে, আমি যাবো বালিয়াটি, মাছ পাতায় মধু খাইতে খাইতে আমি পেট ভারী করে দিলাম, আমার তো জীবন এখানেই শেষ, আমি জীবনে কিছুই করতে পারলাম না। এই দুনিয়াটা হবে মধুর মতো। কোন ব্যক্তি, কোন বান্দা যদি পাশ থেকে খাইয়া তার গন্তব্যে যদি পৌঁছতে পারে, সে হবে সফল কাম। আর কোন ব্যক্তি যদি ওই দুনিয়ার মজা পাইয়া পিঁপড়ার মতো ভিতরে ঢুকিয়া খাইতে চায়, সে ওই আখেরাত পাবে না, সে দুনিয়াই পাবে। দুনিয়ার মধ্যে পরে সে মরে যাবে, কিন্তু তার আর হাসর নাসর সফল কাম হবে না। ঠিক কিনা ভাইরা? এজন্য আমরা দুনিয়া আল্লাহ দিছেন, দুনিয়া করতে হবে, কোনো সমস্যা নাই, দুনিয়া করো, লেখাপড়া করো।